ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ।
তিনতাওড়ি বেগুনবাড়ি কালী মন্দিরের নামটি হয়তো সবাই শুনেছেন। এই মন্দিরের প্রধান দেবী হলেন শ্মশানকালী। লোকমুখে কথিত আছে, বাগদি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হিনুডাং ও তিনুডাং দুই ভাই ছিলেন। রাজা রাজনারায়ণের কুস্তিকি কথাকালে কলেরা রোগে দুই ভাই আক্রান্ত হয়ে পড়ে। চিকিৎসা না থাকায় মা কালীর কাছে আরোগ্য লাভের জন্য প্রার্থনা জানান। অবশেষে অভাবের জন্য তারা ডাকাতি করে মায়ের কাছে মানত নিবেদন করেছিলেন এই দুই ভাই। বেগুনবাড়ির মাঠে এই পুজো প্রথম চালু হয়। এই পুজোর নামকরণ করা হয় বেগুনবাড়ির কালী পুজো। এরপর থেকেই ওই পুরো গ্রামটিকে বলা হয় বেগুনবাড়ি। ঐতিহ্যপূর্ণ বেগুনবাড়ি কালী পুজো অনুষ্ঠিত হয়ে চলেছে। লোককথা অনুসারে পুজোর আগে ডাকাতি করে আনার প্রচলন রয়েছে। ঐতিহ্যপূর্ণ এই কালী মন্দিরের কাতারে কাতারে ভক্তরা পুজো দেওয়ার জন্য আসে। তিনতাওড়ি বেগুনবাড়ি কালী মন্দিরটি অবস্থিত পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার বেগুনবাড়িতে, পাঁশকুড়া ব্লকের ক্ষীরাই স্টেশনের কাছে। ফুলের বাগান হিসেবে বিখ্যাত ক্ষীরাই স্টেশন। ক্ষীরাইয়ের কংসাবতী নদীর পশ্চিম তীরে অবস্থিত এই তিনতাওড়ি বেগুনবাড়ি। এখানে শুধু মায়ের পুজোই নয়, সেজে উঠেছে গোটা এলাকা বেগুনবাড়ির মাঠ। বেগুনবাড়ির কালী মন্দিরটি নতুনভাবে পুনর্স্থাপন করা হয়েছে। দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই তৈরি হয়েছে এই মন্দির। এক মাস ধরে চলে এই বেগুনবাড়ির মেলা। এই পুজোটি অনুষ্ঠিত হয় জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে এই দেবীর পুজো হয়। এই পুজোকে আরেক নামে ডাকা হয় ফলহারিণী কালী পুজো।